গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি মৌ, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভ্লগ শুরু করছি। তো মেয়ে স্কুলে যাবে, ওকে আলু সিদ্ধ ভাত দিয়ে দিয়েছি। সকালের বাসি কাজকর্ম কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভ্লগ করতে খুব একটা ভাল লাগছিল না। আর প্রত্যেক দিনই চিন্তা করি যে কিভাবে কি তোমাদের সাথে শেয়ার করব, কারণ না হলে ভ্লগটা কি বলো তো একঘেয়েমি হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো কখন কিভাবে শুরু করব না সেটাই না রাত্রে থেকে ভাবতে থাকি। তো এমনিতেও ভ্লগ করার এনার্জি ছিল না, তো তাও যেহেতু এটা আমার কাজ করতেই হবে। তো পুজো করতে বসেছি, দেখো স্নান টান করে পুজো করতে চলে এসেছি। আর ফুলগুলো দেখলে, মেয়ে স্কুলে চলে যাচ্ছে, আর ফুলগুলো যে দেখলে না, ওই জবা ফুলের কুড়িওগুলো এত খারাপ লাগে না, মানে একদম ভালো লাগে না, জানো তো কেন বলো তো? ওই যে একদম ফুটতে চায় না। সকালবেলায় একটা টাটকা ফুল কি করব বলো, ওর জন্য রাত্রেবেলায় নিয়ে আসতে হয়। তোমাদের দাদা একদিন দোকানে মানে সকালে বাজারে গিয়েছিল, তখন এনে দিয়েছিল টাটকা ফুল, কি সুন্দর সকালের ফোটা ফুল। আর রাত্রেবেলা কুড়িয়ে এনে রেখে দিলে তো ওরকম হবেই, তাই না বলো? তো যাই হোক, ওর জন্যই না ফুলগুলো দেখে পুজো দিতে বসে আমার ঠিক মানে রাগ উঠে যাচ্ছে, কি বলি তোমাদেরকে। তো যাই হোক, তো ভক্তি থাকে মনে, ফুল যাই হোক না কেন মন ভরে ভক্তি ভরে যদি ভগবানকে পুজো দেওয়া হয় সেটাই নাকি ভগবান নেয়। তো যাই হোক, ও তো সেই ক্ষেত্রে দেখবা মানুষে বলে যে একটা তুলসী পাতা দিয়েও নাকি পুজো দেওয়া যায়, কিন্তু সেটা মন থেকে। তবুও না ফুল যেহেতু এনেছি, ফুলগুলো যদি ফোটা ফোটা হতো তাহলে ভালো লাগতো, এইটাই। আর দেখো আমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে আমার ঠিক ভালো লাগছে না, কারণ ওই যে বললাম ভ্লগ করার এনার্জি ছিল না। তারপরে আবার ধরো মানে সত্যি কথা বলতে কি, মানুষের দুবেলা না খেয়ে থাকবো, দুমুঠো না খেয়ে থাকবো, কিন্তু মানুষের না অত কথা সহ্য হয় না, মানুষের কথা সহ্য করতে পারি না, ঠিক আছে? তো যাই হোক, বললে অনেক কিছুই বলা হয়, তো যাই হোক চাপিয়ে যাওয়াটাই ভালো। তো বলার প্রয়োজন হলে অবশ্যই নিশ্চয়ই তোমাদের বলবো। তো এইটাই হচ্ছে সবথেকে বড় কথা যে দুবেলা দুমুঠো না খেয়ে থাকবো, কিন্তু মানুষের কথা সহ্য হয় না। কারণ আমি যদি অন্যায় করি আমাকে কেউ কিছু বলুক সেটা মেনে নেবো, কিন্তু আমি যদি অন্যায় না করি, আমি কারুর ওই ট্যাড়া ব্যাকা কথার না অত ধার ধারি না, আর আমি পছন্দ করি না, কারুর কথা সহ্যও করি না, আর কাউকে অত বলিও না। হ্যাঁ, তবে কি আমাকে যদি কেউ বলে আমার তো তাকে বলতেই হবে, তাই না? তবে সেটা সময় বিশেষ বা জায়গা বিশেষ, তো বাধ্যতামূলক যদি বলার হয় অবশ্যই বলতে হবে। তো যাই হোক, অনেক কিছুই তোমাদেরকে বলে ফেললাম, ভারী ভারী কথা মনে করো না, যেটা মনের কথা সেটাই তোমাদেরকে বললাম, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি, তো তার জন্যই। তো তারপর দেখো চা গরম করে খেয়ে নিলাম। তো সকালেই চা করা হয়েছিল, কিন্তু আমি পুজো টুজো যেহেতু করছিলাম চা আমার তো খাওয়া হয়নি, তো একদম ঠান্ডা হয়ে গেছিলো। তো চাটা গরম করে আমি খেয়ে তারপরে এবার দোকানে চলে যাব। তো মাথাটা শ্যাম্পু করেছি। আর আমি যে ভয়েস দিচ্ছি, ভিডিও এডিট করছি সকালবেলায়, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, হয়তো তোমরা ভয়েস ওভার দিতে গিয়ে আওয়াজও পাচ্ছ কি না জানি না। দোকানেই করি কিন্তু দোকানে করা হয়নি, ওই এডিটিংটা না একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, তোমাদেরকে আগেও বলেছি। তো কি করব বলো, হয় বাড়ি না হলে দোকান, কীভাবে যে করব। দোকানে করতে গেলেও গাড়ি ঘোড়ার প্রচণ্ড মানে আওয়াজ আসে, তোমরা তো দেখেছো একদম মেন রোডের ওপরে দোকানটা, কাচের দরজা যেহেতু দেয়া থাকে অতটা আওয়াজ আসে না, তাও হয়তো কাস্টমার থাকে বা কিছু সময় পাই না। আবার ধরো দিদি থাকে কোনো সময়, এবার কারুর সামনে না ভয়েস দিতে পারি না, কেন কি জানি। তোমাদেরও কি এটা হয়? হলে কমেন্ট করে জানিও তো যারা যারা ভ্লগ করো। তো তারপর দেখো রেডি হয়ে গেছি, তো এই কুর্তিটা পরে নিলাম। তো মনেই ছিল না এই কুর্তিটা আমার আছে।
তো বেরোলাম। তো আজকে দিদির বাড়িতে যেতে হবে, চাবি এনে তারপর আমাকে দোকান খুলতে হবে। দিদি ফোন করলো সকালে। প্রথম প্রথম তো দুদিন আমি এনেই চাবি এনে দিদির বাড়ির থেকে চাবি এনে দোকান খুলেছিলাম, দিদির শরীরটা একটু খারাপ ছিল। তো তারপরে আবার 3-4 দিন দিদি আসলো। তো আজকে আবার সকালে ফোন করে বললো যে চাবিটা এনে তারপর দোকান খুলে নিতে। তো যাই হোক, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। আর এই জায়গাটা দিয়ে যেতে গেলে দেখো কি সুন্দর লাগে ঘাটটা, আগেও দেখিয়েছি তোমাদেরকে। আর খুব সুন্দর একটা ঘাটের হাওয়া আসে জানো তো।
তো তারপর দেখো চলে এসেছি দিদিদের বাড়িতে, চাবি নিতে যাব, তোমাদেরকে বললামই, এই যে হাতে চাবি। তো টোটো করে যাচ্ছি। তো ওয়েদারটা বেশ একদম মানে কি বলবো, যা গরম পড়েছে। এটা তো আগের দিনের যেহেতু ভিডিও, দুদিন আগের ভিডিও, তো আজকে যখন ভয়েস অ্যাড করছি তখন কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো আওয়াজও শুনতে পাচ্ছ কি না জানি না। তো দেখো দোকান খুলে ফেলেছি, এবার ঝটপট করে কাজগুলো সেরে নিই। তো মালটালগুলো একটু ঝেড়ে টেরে মোটামুটি কাজ টাজগুলো সেরে নেব। আর হচ্ছে দিদি তো এবেলায় আসবে না, তো সেই কারণেই বললো চাবিটা নিয়ে আসতে। তো শরীরটা মনে হয় ভালো না, সকালের দিকটা না আসে না বেশি দিদি, কারণ সবারই তো ধরো সংসারের একটা কাজ থাকে, তাই না? এবার তারপরে ধরো দাদা অফিসে বেরিয়ে টেরিয়ে যায়, তো এইসব কারণেই রান্না বান্না অনেক কিছু ব্যাপার থাকে, তো এই কারণেই দিদি আসে না। তো যাই হোক, আমি তো আছি, অসুবিধা কী আছে। তো এই কারণেই তো ব্লাউজ ট্লাউজগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখছি, কারণ ওলট পালট হয়ে গেছে। ওই রাত্রিবেলায় যখন কাস্টমার আসে না, তখন ওই দোকান বন্ধর সময় না হুটোপাটা করে কীভাবে কীভাবে দিদি হয়তো মানে আমি তো আগে বেরিয়ে যাই, তারপরে যদি কাস্টমার আসে তো দিদিকে বলে যাই যে দিদি তুমি যেমন তেমনভাবে রেখে দেবা, আমি সকালে এসে পরিষ্কার করে নেবো। তো মনে হয় ব্লাউজ ট্লাউজের কোনো কাস্টমার এসেছিলো, সেই কারণেই ব্লাউজগুলো দেখলাম মানে এদিক ওদিক হয়ে আছে, তো সেগুলোই গুছিয়ে নিলাম। তো এত সুন্দর সুন্দর ব্লাউজ আছে না, তোমাদেরকে কি বলবো, বিভিন্ন রকমের ব্লাউজ আছে। তো কখনো যদি তোমরা কেউ মানে আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই এসো। আমি আগের ভিডিওতেও তোমাদের বলেছি, আমাদের পাত্রবাজার ক্লাব নবজাগরণের ওপরে ব্যাংক অফ বরোদা, তার নিচে কিন্তু আমাদের এই বুটিক সেন্টার। দোকানের নাম হচ্ছে বাহার। তো শুধু ব্লাউজ না, ব্লাউজ তো বিভিন্ন রকমের আছে। তারপরে হচ্ছে যেমন সবটাই বুটিকের কুর্তি, তারপর থ্রি পিস, তারপর হচ্ছে ডিজাইনার আছে, ওই যে ব্যাগ আছে দেখো অনেক রকমের। তারপরে হচ্ছে তোমাদের কি বলবো, মানে এক একটা মানে আনকমন আনকমন ড্রেস, তোমাদেরকে সেই কি বলে বোঝাবো, না দেখলে তোমরা বুঝতে পারবে না, এত সুন্দর। ঠিক আছে, ধুতি সেট আছে, তারপরে হচ্ছে টপ স্কার্ট সেট আছে, খুব সুন্দর সুন্দর। তো আমি যাই হোক ঘরটার ঝাড় দিয়ে নিচ্ছি। তো এবার আমি ঘরটা ঝাড় দিয়ে বাইরেটায় জল ছিটিয়ে দিলাম। মাসি আসবে, মাসি এসে ঘর মুছে নেবে। তো আমি জলটা ছিটিয়ে দিলাম। তো গতকালকে মাসি আসেনি, তো ওটাই ভাবছি যে দেখা যাক মাসি আসে কি না। মাসি যদি না আসে তাহলে আমাকেই মুছতে হবে।
তো ঘরটা ঝাড় দিলাম, ঘরটা ঝাড় দিয়ে বসলাম, কারণ মুছবো না, মাসি আছে মোছার, মাসি আছে ঘরটা মুছে দেবে, চলে আসবে এখনই। তো যাই হোক, প্রচণ্ড মেঘ করেছে বাইরে, মনে হয় বৃষ্টি হবে, মনে হয় না বৃষ্টি হবে, এই বৃষ্টিটা মানে মনে হচ্ছে না যে হবে কি হবে না, প্রচণ্ড মেঘ করেছে। আর এদিকে তো আজকে মনে হয় ঠাকুরের বিসর্জন, এখানে যে গণেশ পুজো হচ্ছিল, 7 দিনের পুজো হয়। তো স্টেজ টেজ দেখছি সব খুলে ফেলছে, মানে ফাংশন করার মানে অনেক রকম প্রোগ্রামই হয়েছে এখানে, যে স্টেজ হয়েছিল। আর ঠাকুর বিসর্জন হবে, ওখানে চাকা গাড়ি এনে রেখেছে। তো তাতেই বোঝা যাচ্ছে বৃষ্টি নেমেও গেছে মনে হচ্ছে, ছিটে ফোটা ছিটে ফোটা। স্টেজ সব খুলে ফেলছে দেখো, স্টেজ খুলে ফেলছে, আর এই যে চাকা গাড়ি এনে রেখেছে। আর আকাশে মেঘটা কেমন করেছে দেখো, হ্যাঁ মেঘটা কেমন করেছে আকাশে, জোর বৃষ্টি আসছে জোর। ওই দিকটাতে তো একদম কালো হয়ে গেছে, ওই দেখো একটু জুমে দেখাই, দেখো কেমন মেঘ করেছে, বিশাল জোর বৃষ্টি আসবে। দেখো কেমন বৃষ্টি নেমে গেল বলতে বলতে, বিশাল জোর বৃষ্টি হচ্ছে দেখো।
তো তারপর দেখো মাসি চলে এসেছে। মাসির একটু আসতে লেট হয়েছে, কারণ বাইরে ওই রোদ, আমি যখন চাবি আনতে গেলাম সকালবেলায় কি খটখটে রোদ, আবার ওরকম বৃষ্টি নেমে গেছে। এটাই হচ্ছে ভাদ্র মাসে এরকমই হয়। তো মাসিরও আসতে একটু দেরি হয়েছে, কিছু করার নেই না, বৃষ্টিতে আটকে গিয়েছিল। তো মাসি এসে ঝটপট ঘরটা মুছে নিচ্ছে। তো এবার আমি হচ্ছে মাসির ঘরটা মোছা হয়ে গেলে মাসি জল টলগুলো বোতলে এনে দেবে, তারপর আমি হচ্ছে ঘরে ধূপটা দেখিয়ে দেবো। পুজোটা করব না, কারণ দিদি যেহেতু নেই, আমি পুজোটা করব না, তো আমি ধূপটাই দেখিয়ে দেবো।
দিয়ে বিকালবেলায় দিদি এসে আবার সন্ধেবেলা ধূপটা দিয়ে দেবে। এবার দেখো মাসি কী সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে দিচ্ছে, কিন্তু কিছু করার নেই, ওই যে বৃষ্টি হচ্ছে আবার কাদা হয়ে যাবে। তবে মাসির এই কাজ কিন্তু খুব পরিষ্কার, যেটা মানে বুঝতে পারছি আমি এই কদিন ধরে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করে। তো যাই হোক, তো কতগুলো বোতল খালি হয়ে গেছে, তো মাসিকে বললাম মাসি জলগুলো কিন্তু আনতে হবে। বললো হ্যাঁ চিন্তা করিস না, আমি সবকটাই এনে দিচ্ছি। তো বোতলগুলো নিয়ে গেল, জল টল এনে দেবে। আমি এদিকে গঙ্গা জল ছিটিয়ে <clears throat> ঘরে ধূপকাঠিটা দেখিয়ে দিচ্ছি। আর বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, তোমাদেরকে কি বলি। তবে বৃষ্টির লক্ষণটা দেখে মনে হচ্ছে যে মনে হয় বৃষ্টিটা থাকবে। আর যেহেতু আমি ভিডিওটা পরে এডিট করছি, সেহেতু ওই যে মাসি এসে দিয়ে গেল দেখো বালতি টালতি, বললো ঢুকিয়ে রেখে মা ঢুকিয়ে নিস, আমি বললাম ঠিক আছে। এবার ওই বৃষ্টিটা কি বলো তো 2-3 দিন ধরেই হয়ে যাচ্ছে, কারণ যেহেতু আমি ভিডিওটা পরে অ্যাড করছি, আর বৃষ্টি সে তোমাদের কি বলি। তো যাই হোক, আমি কি বলো তো ভয়েস দিতে গিয়ে না আমার মাথা খারাপ হয়ে যায়। আমি আজকের ভিডিওর কথা আমি আগের দিনের ভিডিওতে বলে দিই, বা আগের দিনের ভিডিওর কথা আমি আজকের ভিডিওতে বলে দিই, কি আর করি আমি। তো যাই হোক, তোমরা এইভাবেই মানিয়ে গুছিয়ে নিও। তো ধূপ টুপ দিয়ে নেবো। তো আজকে খাবার আনিনি আমি, আজকে রুটি খাবো, ঠিক আছে। তো রুটি বা রান্না করে রেখে এসেছি, আর রুটি মানে ভাবছি যে পাশের দোকান আছে, রুটি সবজি কিছু একটা নিয়ে নেবো। তো রুটি আর একটু চানা মশলা নিয়ে এসেছিলাম। চানা মশলা না, ওটাকে কি বলে, ওটাকে চানা চানা চানা, ওই যে সেই কাবলি ছোলা দিয়ে করে না, তো এই দেখো নিয়ে এসেছি। তো সাথে বললাম কাকিমাকে যে একটা প্লেট দাও, কারণ প্লেটটা ছাড়া খাওয়ার অসুবিধা হবে, যেহেতু আমি খাবার আনিনি, টিফিন বক্স আনিনি, সেই কারণেই। তো এখন রেখে দেবো, যখন 2টো বাজবে তখন খেয়ে নেব। তো তারপর দেখো সন্ধে হয়ে গেছে, দিদিও দোকানে চলে এসছে, মানে একবারে দুপুর থেকে চলে গেছি সন্ধেবেলায়, আর কিছু শেয়ার করিনি। তো এই যে পুজোটা হয়েছিল দেখো, সেই ঠাকুরটাই বিসর্জন হচ্ছে।
তো দোকান থেকে বাড়িতে চলে এসেছি, এইমাত্র বাড়িতে আসলাম, এসে চোখ মুখ ধুয়ে আসলাম। আজকে আর গা ধুইনি, কারণ বৃষ্টি হচ্ছে তো খুব, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই আছে, কদিন যা গরম পড়েছিল। তো সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ভালো লাগছিল না, সত্যি মন টন আমার একদম ভালো নেই। তো কেন কি জানি ভালো লাগছে না, মনটা খুব অস্থির অস্থির করছে, তোর জন্যই আর সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর আজকে সন্ধেবেলা একটু কাস্টমারেরও চাপ ছিল, সেই কারণেই। তার মধ্যে বাইরে খুব বৃষ্টি, তো আজকে আমি টুকটুকি করে এসেছি, যেটা কোনো দিন না করি। তো এত বৃষ্টিতে আমি আসবো কী করে, তারপর আজকে ছাতা নিয়ে যাইনি আমি, যেহেতু দিদির বাড়ির থেকে চাবি নিয়ে এসে দোকানে গেছি, তো ভাবলাম আমাকে তো হেঁটে যেতে হচ্ছে না, আমি টোটোতেই যাব, তো সেই কারণে আর ছাতাটা নিয়ে নিই। তো আমি তো আর জানি না রাত্রেবেলা বৃষ্টি হবে। তো যাই হোক, তো দেখো মেয়ের জন্য একটা বিরিয়ানি নিয়ে আসলাম, ও বিরিয়ানি খাবে বলছিল। তো ওই দেখো
ওই প্লাস্টিকের প্যাকেটটার মধ্যে আছে। আর ওটাও তোমাদের দাদা কি এনে রেখেছে আমি জানি না। তো যাই হোক, ওই যে ওইটার মধ্যে বিরিয়ানি আছে, নিয়ে আসলাম। আর এই দেখো দুপুরবেলা মনে হয় ওই স্কুল থেকে আসার সময় বাতাবি লেবু এনে রেছিল, কদিন ধরে বাতাবি লেবু খেতে চাইছে। তো আমি এখন বাজার টাজারে যাইও না আর হয়ও না, কিছু আনতে পারি না। যাই হোক, তারপর দেখো আমার জন্য রেখে দিয়েছে এটুকু মেয়ে, তো এটা খাবো এখন। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকে কি ভিডিও করলাম, ছোট্ট একটা ভিডিও, আমি নিজেও জানি না। তো যাই হোক, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট, বা গুড নাইট দিয়ে দাও।
Good night.
চলো সবাইকে গুড নাইট। কি বলো তো, ভিডিওটা আরও বড় করতে পারতাম, কিন্তু আমার ভাল লাগছে না একদম, মন মানসিকতা ভালো নেই, ভালো লাগছে না কিছু, তো সেই কারণেই।
দেখি একটু খাইয়ে দিই। হ্যাঁ, একটু খাইয়ে দিই সবাইকে, বলো মাখাটা কেমন হয়েছে। না আমাকে দেখো, ও এটা ওঠেও না।
জলটা পড়ে যাবে বিছনায়। ঝাল দিসনি তো?
লঙ্কা একটুখানি দিয়েছি, বাবা বলেছে।
ভালো লাগছে। আমাকে একটু নুন দিয়ে নিয়ে আয় আমারটায়। বা জলটা বেরিয়ে গেছে না, নুনটা কেটে গেছে, ওই যে নিচে জল বেরিয়ে গেছে, তেতো হয়ে গেছে, লবণ লাগছে না, একটু লবণ দিয়ে নিয়ে আয়।
ভালো।
ওটা কিন্তু একদম ঝিরি লবণ, টাটার লবণ, ওটা কিন্তু অল্প লাগবে। তো যাই হোক চলো, সবাইকে গুড নাইট।